নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে দেখুন, আমরা চলে গেছিলাম দক্ষিণেশ্বরের মন্দিরে। আমরা যেহেতু ট্রেনে করে গেছিলাম, তো ট্রেন থেকে নেমে আমরা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি স্কাই ওয়াকের দিকে। সঙ্গে আছে আয়ুষ, আয়ুষের বাবা, আর আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। এই স্কাই ওয়াকটা হয় না, অনেকটা সুবিধা হয়ে গেছে, অনেকটা সময় কমও লাগে যেতে, আর হাঁটতেও হয় না বেশি। এখান থেকে নেমেই একদম পুরো মন্দিরের যে মেন গেটটা আছে, সেই গেটটা দিয়ে আমরা সবাই ভিতর ঢুকতে পারি। আর এই যে দেখুন, এই পাশ দিয়ে ট্রেন চলে যাচ্ছে স্টেশনের একদম কাছে। তো হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি। এই যে দেখুন, মন্দিরের যে মেন গেট, সেই গেট দিয়ে আমরা ভিতরে যাচ্ছি। আমরা গেছিলাম রবিবারে বিকালে, তো দুপুরে যেহেতু খাওয়া দাওয়া করেছিলাম, তো তার জন্য আর পুজোটা দেওয়া হয়নি। পুজো না দিয়ে একটু ঠাকুর প্রণাম করেছি, বাইরে থেকে একটু ঠাকুর প্রণাম করে নিয়েছিলাম। নেওয়ার পরে আমরা যে ঘাটটা আছে, গঙ্গার ঘাটটা আছে, সেই ঘাটটার দিকে যাব। দেখুন কত ভিড়, যেহেতু ছুটির দিন ছিল তো ভালোই ভিড় ছিল। এই যে আমরা ঠাকুর প্রণাম করে গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। দেখুন এখানেও কত লোক। এখানে ভেবেছিলাম একটু বসবো, কিন্তু এত লোক ছিল বসার জায়গা পাইনি। দেখুন কত সুন্দর লাগছে, জলের উপরে সূর্যের আলোটা পড়েছে। খুব সুন্দর লাগছিল। বিকালবেলার দিকটা গেছিলাম তো। আর ওই পাশে যে ব্রিজটা দেখছেন, ওটা হলো বালি ব্রিজ। তারপরে ওখান থেকে বেরিয়ে আমাদের প্ল্যান ছিল আমরা আদ্যাপীঠ যাব, তো সেই মতো ওখান থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে আমরা যে মন্দিরের সামনের দিকে যে মার্কেটটা আছে ওইখানে যাব। আয়ুষ বলছিল কিছু একটা কিনবে, তো ওখান থেকে কেনাকাটা করে এই যে দেখুন আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যেতে যেতে হঠাৎ করে এত জোরে বৃষ্টি নামলো, আমরা দৌড়ে যে পাশে যে আর একটা মার্কেট আছে, ওই মার্কেটের মধ্যে ছুটতে চলে গেলাম। তো এই যে দেখুন, এখানেও পুজোর অনেক কিছু ছিল, ঠাকুরের বাসনপত্র আর অনেক কিছু। তারপরে যখন একটু বৃষ্টি কমলো তো আমরা বেরিয়ে গেলাম, কারণ ওখান থেকে আবার যেতে হবে আদ্যাপীঠ। তো এই যে দেখুন চলে এসেছি আমরা সবাই এখানে। এখানে যেহেতু ক্যামেরা করা অ্যালাউ নেই, ভিডিও করা অ্যালাউ নেই, তো ভিডিও করতে পারিনি। এখানে সন্ধ্যা আরতি দেখে তারপরে আমরা বেরিয়ে গেছিলাম। এই যে দেখুন আদ্যা মন্দির।
তারপরে এই যে দেখুন আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি। ওই যে ওখানে আয়ুষের বাবা টিকিট কাটছে, দেখতে পাবেন না হয়তো, সবুজ কালারের একটা জামা পরে আছে। তারপর আমরা টিকিট কেটে প্ল্যাটফর্মের ওপরে চলে এসেছি, ট্রেনের জন্য ওয়েট করছি। এই যে তারপরে আমরা ট্রেনে উঠে গেলাম। আয়ুষ বলছে যে আমরা মাটির নিচে দিয়ে যাচ্ছি না মাটির ওপর দিয়ে যাচ্ছি। আমি বললাম যে দেখ আলোগুলো দেখতে পাচ্ছিস, আমরা মাটির ওপর দিয়েই যাচ্ছি। তারপরে আমরা ট্রেন থেকে নেমে বাসে করে আমাদের ঘরে চলে এলাম। এই যে একদম পুরো বিধ্বস্ত হয়ে গেছি, প্রচুর গরম ছিল।